তো বন্ধুরা, একটা প্রশ্ন সবার মনে সবসময় ঘুরপাক খায় যে আমি একটা ফোন দিয়ে একের অধিক আমি ইউটিউব চ্যানেল লগ ইন করে রেখেছি, এতে কি ভবিষ্যতে আমার ইউটিউব চ্যানেলের উপরে কোনো প্রভাব পড়বে বা আমার চ্যানেলের কোনো ক্ষতি হবে বা চ্যানেল কি ডিলিট হয়ে যাবে কি না? এই প্রশ্নটা সবার মনে থাকে। তা আমি আজকে এই প্রশ্নের একেবারে ক্লিয়ার আনসার আমি আপনাদেরকে দিব। তো বন্ধুরা, আপনি আপনার একটা ফোন দিয়ে যদি একের অধিক দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যদি ইউটিউব চ্যানেল যদি লগ ইন করে রাখেন, তো এটাতে কোনো ক্ষতি হবে না, 100% না। কারণ একটা মানুষের পক্ষে চারটা পাঁচটা ফোন কিনা বা ইউজ করা এত সোজা না, বলতে অসম্ভবই প্রায়। কিন্তু এখানে একটা কথা আছে বন্ধুরা, আপনি যদি একটা জিমেইলের আন্ডারে একের অধিক যদি ইউটিউব চ্যানেল খুলে যদি আপনি ইউজ করেন তাহলে প্রবলেম হবে। আমার কথা বলার হতো হলো, আপনি যদি একটা জিমেইল আইডির আন্ডারে একের অধিক ইউটিউব চ্যানেল, দুটা, তিনটা, চারটা, পাঁচটা যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে যদি আপনি কাজ করেন বা ওই সব ইউটিউব চ্যানেলকে যদি আপনি গুগল অ্যাডসেন্স দ্বারা মনিটাইজেশন করিয়ে ফেলেছেন, তারপরে হয় কি, যদি একটা জিমেইলের আন্ডারে চারটা পাঁচটা যদি ইউটিউব চ্যানেল থাকে এবং একটা যদি ইউটিউব চ্যানেলের উপর যদি কপিরাইট ক্লেম হোক, স্ট্রাইক হোক, চ্যানেল ডিলিট হোক, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হোক, যে কোনো প্রবলেম যদি একটা চ্যানেলের উপরে আসে, তাহলে হয় কি, ওই জিমেইলের আন্ডারে যতটা আপনি ইউটিউব চ্যানেল খুলেছেন একের অধিক চারটা পাঁচটা, সবটাতেই কিন্তু প্রবলেম চলে আসে। তাই বলছি, আপনি আপনার ফোনে যত খুশি ততটা ইউটিউব চ্যানেল আপনি লগ ইন করেন, কিন্তু প্রত্যেকটা চ্যানেলের জন্য একটা করে জিমেল রাখবেন। মানে একটা জিমেলের আন্ডারে শুধু একটা ইউটিউব চ্যানেলে আপনি রান করাবেন, এতে আপনার কোনো প্রবলেম হবে না, ভবিষ্যতে কোনোদিন কোনো প্রবলেমই পাবেন না। ঠিক সেম আপনি প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের জন্য একটা করে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আলাদা আলাদা করে রাখবেন। এখন প্রশ্ন হলো, একটা মানুষ কি একের অধিক গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারে? না, এটা কোনো দিনই সম্ভব না। একটা মানুষের নামে একটা মানুষের এনআইডির বিপরীতে শুধুমাত্র আপনি একটাই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। তো এখন প্রশ্ন হলো, আপনি একের অধিক দুটা, তিনটা, চারটা, পাঁচটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন? এটার সবচেয়ে সোজা উত্তর হলো, আপনার ফ্যামিলিতে আপনার বাবা আছেন, মা আছেন, ভাই আছেন, বন্ধু আছেন, বন্ধুর কথা বাদ দিলাম, ওয়াইফ আছেন, আপনি উনাদের নামে আলাদা আলাদা করে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে আপনার আলাদা আলাদা ইউটিউব চ্যানেল প্রত্যেকটার সাথে আপনি লিঙ্ক করুন। এতে হয় কি, এখন এই মাঝখানে একটা কথা বলি, এখন চারটা পাঁচটা যদি ইউটিউব চ্যানেল একটা গুগল অ্যাডসেন্সের সাথে যদি আপনি লিঙ্ক করেন, তাহলে হয় কি, যদি কোনো কারণবশত যদি কোনো একটা চ্যানেলের প্রবলেমের কারণে বা গুগল অ্যাডসেন্সের কারণেই যদি গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্টের উপরে কোনো সমস্যা হয়, যদি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি ইনকেস যদি ব্যান্ড হয়, তাহলে আপনার চারটা পাঁচটা ইউটিউব চ্যানেলের যে আর্নিংসটা ছিল সবটাই ব্যান্ড হয়ে যাবে একটা গুগল অ্যাডসেন্সের সাথে যদি আপনি লিঙ্ক করেন চারটা পাঁচটা। তাহলে তাই বলছি, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের জন্য প্রত্যেকটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আলাদা করে রাখবেন। আপনার প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের নামে আলাদা আলাদা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের সাথে আপনি লিঙ্ক করবেন, এতে আপনার ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না। এর জন্য এর জন্য দরকার আপনার প্রত্যেকটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আলাদা আলাদা। এখন আশা করবো যে আপনাদের প্রবলেমের সলিউশন আপনারা পেয়ে গেছেন। আপনি একটা ফোন দিয়ে একের অধিক চারটা পাঁচটা কেন হাজারটা ইউটিউব চ্যানেল চালান, কোনো প্রবলেম হবে না। তো ভিডিওটা থেকে যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন লাইক করবেন, কমেন্ট করবেন, আর বিশেষ করে ভিডিওটা শেয়ার করে দিবেন।